ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের বেসমেন্টে ধোঁয়া আতঙ্ক। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলকে। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। সার্চিং অপারেশন চালান দমকল কর্মীরা। প্রায় তিন সাড়ে তিন ঘন্টা সার্চিং অভিযানের পর ভেতরে কিছুই নেই বলে জানালেন দমকল আধিকারিকরা। Nihar Ranjan Roy, divisional fire officer জানিয়েছেন।
ওটা কি হয় এবং ভেতরে কি দেখেন আপনারা?
অ্যাকচুয়ালি আমার অফিসার ফার্স্টে এসেছিলো এখানে, এসে এখান থেকে একটা কল গেছিলো যে একটা ধোঁয়া দেখা গেছে, কিন্তু আমরা এসে থরো সার্চ করেছি, আমার অফিসারও সার্চ করেছে, তাতে পুলিশের উপস্থিতিতে বিল্ডিং অথরিটি, আমরা কিছুই পাইনি, কোনো ধোঁয়া বা অন্য কিছু আমরা দেখতে পাইনি।
কোন জায়গায় দেখতে পেয়েছিলেন?
লোয়ার বেসমেন্টে একটা ধোঁয়ার মতো বলেছিল।
এখানে তো ভিআইপি অফিসও রয়েছে ওনাদের, সেই অফিসেও দেখেছেন কিছু?
হ্যাঁ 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 অফিসে আমরা টপ ফ্লোর পর্যন্ত আমরা ঘুরে এসেছি। হ্যাঁ, সব জায়গায় তো আমাদের এন্ট্রি রেস্ট্রিক্টেড আছে, এমনিতে আমরা দেখে এসেছি, ঠিকই আছে বিল্ডিং। এই মুহূর্তে কোনো ধোঁয়া বা কিছু নেই, এটা একটা ম্যালাসিয়াসের মতোই আমরা বুঝতে পারছি।
আপনারা সকালে কখন নাগাদ খবর পেয়েছিলেন মোটামুটি?
আমরা কটায়, নটা পনেরো নাগাদ কল পেয়েছি।
যখন পৌঁছেছিলেন সেই সময় কিচ্ছু দেখতে পাননি?
না, আমার অফিসার এসে তো কিছু দেখতে পায়নি।
প্রায় তিন সাড়ে তিন ঘন্টার ওপর।
আমরা রইলাম, আমরা সার্চ করলাম, কিন্তু আমরা কিছু সেরকম কিন্তু দেখতে পাইনি।
Thank you sir. আপনার পুরো নাম?
Nihar Ranjan Roy, divisional fire officer, prevention unit.
Thank you.
Thank you.